এই যে এরা খেলা করতেছে, এখান আমরা এদিকে মাঠের এদিকে আছি। তো দেখো আমার ছেলে কি খেলা করে এরা মাঠের মধ্যে এসে, আমার মেয়ে, আমার ভাস্তি। তোমাদের পিছন ক্যামেরা থেকে যদিও দেখাচ্ছি। আর এই যে আমি এখানে বসে আছি। ক্ষেতের অবস্থা খুব একটা ভালো না, আকাশের জল অনেকদিন থেকে নেই। আকাশের ওয়েদারটা অবশ্য মেঘলা মেঘলা আছে, কিন্তু জল হচ্ছে না তবুও। আর ভুট্টা ক্ষেতের অবস্থা তো শেষই, আর মেশিন দিয়ে কত জল দিব, জল দিতে দিতে আমাদের অবস্থাই শেষ। তাই এখন প্রকৃতির খেল কবে কি করবে জানি না, কবে জল দিবে। পাটেরও অবস্থা সেরকম ভালো নেই, ভুট্টাও অবস্থা সেরকম খারাপ, তাই আর কিছু ভালো লাগতেছে না। তাই এখন এখানে বসে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে বেগুনের অবস্থাও শেষ হয়ে গেছে, এখন বেগুনের দাম বাড়ছে, এখন আমাদের বেগুন ততটা ভালো হয়নি। এই যে বেগুন শেষের দিকে, এখন আর বেগুন বেচতে পারি না। আর এই যে দেখো তোমাদের দেখাচ্ছি এরা খেলা করতেছে। এই যে ভুট্টা ক্ষেত দেখো, যেগুলো গাছ তাজা আছে সেগুলা তো মোটামুটি ভালোই আছে, আর মাঝে মাঝে রস নেই, ভুট্টা ক্ষেতের অবস্থা এই হয়ে গেছে। তাই ব্লগটা দেখতে থাকো, আমি যেগুলো যেগুলো আবাদ করছি সেগুলো তোমাদের সব কিছু শেয়ার করব। ভুট্টা ক্ষেত দেখাই তোমাদের এখন, দেখো ভুট্টা ক্ষেত, ভুট্টার অবস্থা, জল নেই আকাশের। আর এই যে ভুট্টা কিছু কিছু জায়গা মার গেছে। আর এই যে এই ভুট্টাটা দেখো, ভুট্টা জলের জন্য কি হয়ে গেছে ভুট্টা। এই যে ভুট্টার যে কোলা হয় সেই কোলা দেখো কীরকম শুকিয়ে গেছে কোলাটা। আর এই যে গাছটা তাজা আছে, এটার ভুট্টাটা কত সুন্দর হয়েছে দেখো। এই যে জলের জন্য ভুট্টা দেখো আমাদের কেমন হয়ে গেছে। এই ভুট্টাগুলো জল নাই আকাশের অনেক দিন থেকে, তাই ভুট্টাগুলো এরকম হয়ে গেছে, একদম শুকিয়ে শেষ। আর যেদিকটা রস আছে ওদিকে মোটামুটি ভুট্টা ঠিকই আছে। ভুট্টা বাড়িতে আমি এখন আছি, পাট ক্ষেত আছে। এই যে ভুট্টা বাড়িতে, এই যে আমি, দেখো কি অবস্থা, পাট ভুট্টা সব কিছুর অবস্থা খুব আশঙ্কাজনক। ভুট্টা ক্ষেতের অবস্থা খারাপ। এই যে তোমার পিছন ক্যামেরা থেকে দেখাচ্ছি, দেখো ভুট্টা বাড়ির অবস্থা।
এই যে ওরা আসছে, আমার মেয়ে, আমার ভাস্তি। দেখো যেই গাছটা তাজা সেই কলাটা দেখো কত বড় কলা হয়েছে, দেখো কত বড় কলা। এই গাছগুলো শুকিয়ে গেছে, দেখো কতটুকু কতটুকু রস নাই মাটিতে, তার জন্য দেখো কলাগুলো কতটুকু কতটুকু কলা হয়েছে। দেখো কলার অবস্থা কি হয়েছে
এগুলাতে আগে সর্ষে ফুল ছিল পাড়া।
দেখো। এই যে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। ভুট্টা খাত আমাদের, এই ভুট্টা ক্ষেতের অবস্থা এরকম, জল নাই আকাশের অনেক দিন থেকে। আকাশটা মেঘলা মেঘলা করতেছে, তবুও জল নেই। এই যে দেখো ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত দেখো কীরকম হয়ে গেছে, একদম শুকিয়ে লাট হয়ে গেছে। কি বলবো আর, খুব দুঃখের বিষয়। তাই ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।